জাপানে যদি একজন মুসলমান থাকে, ওই মুসলমান আমরা আপন ভাই ভাই। সুবহানাল্লাহ, কোনো তফাৎ নাই। কারণ হাদিস, কারণ ওলামায়ে কেরাম বলেছেন আল কুফরে মিল্লাতে ওয়াহেদা, পৃথিবীর সব কাফের এক দল। কয় দল? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, চাকমা, লারমা, বার্মা, আরো কি মারমা, সাঁওতাল, আরো কি জানি আছে ত্রিপুরা, ওদের ধর্মের নাম। তারপরে হিন্দুদের যত জাত আছে সমস্ত জাত, খ্রিস্টানদের মধ্যে Protestant, Orthodox, Catholic, Oriental, Orientalist, Orientalism, যত ধর্ম মতাদর্শ আছে অমুসলিমদের ভিতরে, সমাজতন্ত্রী, সমাজতান্ত্রিক, সেকুলারিজম, সেকুলারিস্ট, এই সমস্ত অমুসলিমরা এক দল। কয় দল? যদিও তারা বিভিন্ন দল, কিন্তু ইসলামের ভাষায় তারা সব এক দল। আর আমরা মুসলমান সব এক দল। কন্যা সুবহানাল্লাহ। কাফের আর মুসলমান আলাদা দুইটি দল। যদি মুসলমানের মধ্যে কোনো ভাগ বিভক্ত থাকে, থাকতে পারে, মতানৈক্য থাকতে পারে, তবে শিয়া, রাফিজি, খারেজি তারা কিন্তু অমুসলিম, যদিও তারা মুসলমানের পরিচয় নামাজ রোজা করে। শিয়া, রাফিজি, খারেজি এগুলো যারা আছে, মোতাজেলা, হ্যাঁ, এগুলো যারা আছে, যে তিয়াত্তর ফেরকা আমরা বলি না মুসলমানের ভিতরে, এক দল জান্নাতি, সেই দলের নাম হলো নাজিয়া। আমরা সুন্নি জামাত যারা নাজিয়া, ওই দল ছাড়া বাকি বাহাত্তর দল তারা নিজেদেরকে মুসলিম দাবি করলেও তারাকে আমরা অমুসলিম বলি, তারা সহ ওই অমুসলিমরা সহ এক দল। সুবহানাল্লাহ, সহজ ব্যাখ্যা। আর আমরা শুধু মুসলমানের ভিতরে যদি বিভক্ত থাকে, সেটা কোনো দল না, এটা কোনো ভাগ না। কেউ চরমোনাই, কেউ সরসিনা, কেউ জৌনপুরি, কেউ ফুরফুরা, নাকি কেউ বেরলবি, কেউ দেওবন্দি, হ্যাঁ, এটা কোনো দল না, এটা কোনো ভাগ না, এটা কোনো বিভক্ত না, এটা হলো ইসলামের সৌন্দর্যতা। সুবহানাল্লাহ। কিছুদিন আগে একজনে আমাকে প্রশ্ন করে, এক ইসলামের ভিতরে চরমোনাই, সরসিনা, ফুরফুরা, জৌনপুর, হেফাজত, তবলিগ এত ভাগ কেন? আমি বললাম, একটা দেশে, বলেন তো বাংলাদেশে চৌষট্টি জেলায়, চৌষট্টি জেলায় চৌষট্টিটা ক্যান্টনমেন্ট আছে, চৌষট্টিটা ক্যান্টনমেন্ট আছে। তো এই চৌষট্টিটা ক্যান্টনমেন্ট বলেন তো সেনাবাহিনীরা কার হইয়া কাজ করে? একজনের হইয়া কাজ করে, এক সেনাপ্রধানের হইয়া কাজ করে। বাংলাদেশের জন্য থাক সারছে, এদিক ফিরালাম। চৌষট্টিটি ক্যান্টনমেন্ট আছে একটা দেশে। এই চৌষট্টিটি ক্যান্টনমেন্ট একজনের হইয়া কাজ করে। কার হইয়া? সেনা প্রধানের হইয়া, দেশের জন্য, তাই না? প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির হইয়া কাজ করে। তো এখন কি এটা বাঘ? এটা বাঘ না, এটা হলো দেশ নিরাপত্তার জন্য এতটা ভাগ। কন্যা সুবহানাল্লাহ। ইসলামকে নিরাপত্তার জন্য এক এক অলিয়া উলিয়া, এক এক আলেম, এক এক বুজুর্গ এক এক এলাকায় গিয়েছেন ইসলাম কায়েম করার জন্য। তারা ওখানে গিয়ে ঘাঁটি করেছেন। ওইখানে তিনি যেভাবে শিখিয়েছেন ওইটাই ওই এলাকার মানুষের তরিকা, আর ওইটা ডিফারেন্স হতে পারে একটু। কেমন ডিফারেন্স? ফেকার কিতাবে বুঝে মতানৈক্যে ডিফারেন্স হতে পারে, এটা আমলে, এটা বড় কোনো ডিফারেন্স না, ওইটা মূল কোনো ডিফারেন্স না, ওইটা কোনো ক্ষতি না, ওইটা কোনো ভাগ না, ওইটা ইসলামের সৌন্দর্যতা। কন্যা সুবহানাল্লাহ।